এখন যদি বহু রকম কেচ্ছা গান আর এদিকে ওদিকে ঘোরান তো কিছু পাবেন না। পরে পরে সেনাবাহিনী আপনাদেরকে লাথি মেরে বের করে দেবে। ছাত্র আপনারা, লোকেই বলবে এই পোলাপাইনদের জন্য দেশের এই দুর্দশা, বলবে না? বলবে কিনা বলুন? তাহলে আপনারা সতর্ক হচ্ছেন না কেন? তাহলে তো আলোচনা করতে হবে, আজকে সারাটা দিন আলোচনা করতে হবে যে কি করে আমরা যেটা আমরা পরাজিত হয়েছে করতে পারি নাই, এটাকে আমরা কি করে পূর্ণ করব, এটাই তো আলোচনার বিষয়। তো আলোচনা করতে হলে প্রথম হলো আমাদের চিন্তার যে বিভ্রান্তি, আমাদের চিন্তার মধ্যে এসব দোষ, সে দোষগুলো কাটাতে হবে। ঠিক আছে? সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা হচ্ছে ফ্যাসিস্ট স্টেট সে নিজেকে হাজির রেখেছে সংবিধানের মধ্যে, শেখ হাসিনার সংবিধানের মধ্যে এই রাষ্ট্রটা হাজির ছিল। এখন আপনি গণ অভ্যুত্থান করার পরে কি করেছেন? আপনি সেই সংবিধানের যিনি ফ্যাসিস্ট প্রেসিডেন্ট শেখ হাসিনা দ্বারা নিয়োজিত, তার কাছে তাকে শপথ নিয়েছেন। তারা বলেছেন আমি শেখ হাসিনার সংবিধান ঊর্ধ্বে রাখবো। বলছে না? আপনি দেখেন নাই কি বলেছে? আমি শেখ হাসিনার প্রণীত সংবিধান আমি রক্ষা করিব। আপনাদের করতে দিয়েছেন, তখন প্রতিবাদ করেন না কেন? আমি এক একটা একা প্রতিবাদ করতে হয়েছে কেন? তার মানে হচ্ছে আপনার মুখে যেটা বলেন, মুখে যেটা বলেন, মনে যেটা বলছেন, এটা কি করে অর্জন করতে হবে তার প্রতি আপনাদের কোনো দৃষ্টি নেই। আপনার এদিক ওদিক চলে যাচ্ছেন। পৃথিবীর কোথাও কোনো জাতি উচ্চতর জায়গায় পৌঁছাতে পারে নাই যখন সে ফোকাস, দৃষ্টি নিবদ্ধ থাকে না সেনাপতির মতন, যোদ্ধার মতন, যে এইটা আমি জয় করব, আমি এই উৎখাত করবো শেখ হাসিনাকে, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাকে উৎখাত করবো। ও বেটি পালিয়েছে, আপনারা লাফালাফি শুরু করে দিয়েছে। ওদের ঠিকই করেছে, দাবি করছে আমি এখন এখন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেছে তো, ওর ছেলে বলতেছে, ও বলতেছে। আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন তো? দাবি করছে না কেন চুপ্পুকে? দেখাও মিয়া, বসে আছে কেন ক্ষমতা? কাগজটা দেখাও দেখি সে কোথায় পদত্যাগ করেছে। আর যারা ওখানে আছে সেনা প্রধান বলুন কি যারা ক্ষমতায় যেই থাকুক, ব্যক্তির প্রতি আমার কোনো আক্রোশ নাই, যারাই থাকুক ক্ষমতায়, ওদেরকে বলেন দেখান আমাকে পদত্যাগ করতে, কোথায় তিনি পদত্যাগ করছেন? আপনি বুঝেছেন ষড়যন্ত্র কত গভীর? তাহলে এইটা যদি আমরা না খেয়াল করি, তাহলে কদিন পরে যে কোনো মুহূর্তে চুপ্পুর তার যে স্বাক্ষরের দ্বারাই কিন্তু এই সরকার বাতিল হয়ে যাবে। কেন? উনি কিন্তু এখনো প্রেসিডেন্ট।
আর বাকিরা তার উপদেষ্টা, চুপ্পুর উপদেষ্টা তারা। তিনি ইচ্ছা করলে কিন্তু কলমের খোঁচা একদিনে ফেলে দিতে পারেন, যখনই তিনি মনে করবেন যে এটা করার মতো শক্তি সমাজে আছে, তিনি কিন্তু এটা করে দিতে পারবেন। এবং তার যে শক্তির যারা ভিত্তি, তার যে শক্তির যারা ভিত্তি, তার মধ্যে প্রথম হচ্ছে পুলিশ। পুলিশে কি গেছে কাজে? পুলিশের কাজে গেছে? কাজে যায়নি। আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন পুলিশ ছাড়া? আচ্ছা, পুলিশের কাছে কি অস্ত্র আছে? কিছু অস্ত্র চুরি গেছে, আর বহু অস্ত্র আছে এবং বহু অস্ত্র বাইরে থেকে আসছে। এখন বলেন আর কয়টা ছেলেকে, আর কয়টা মনিকে আপনারা এভাবে উপহার দেবেন, উৎসর্গ করবেন? আমাকে বলেন, বুঝে বলেন। এই যে বিশৃঙ্খলা করেন, খালি কল্পনা ফানুস ওড়ান, এটা তারা কি করবেন? এটা তো কিছু করতে পারবেন। ওরা যদি অস্ত্র নিয়ে দ্বিতীয়বার নামে, আপনি কি মনে করেন যে আপনাকে এবার আস্ত রাখবে? তাহলে আমাদের, এবং আপনার শত্রু যারা পরিবেষ্টিত, আপনি দিল্লি পরিষ্কার বলছে যে আমরা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে, তারা প্রস্তুতির কথা বলছে, পাবলিকলি বলছে, গোপনে বলছে তা না। কেন তাহলে বুঝতেছেন এগুলো ঘটনাটা কি একটু যথেষ্ট পরিমাণ জটিল। আবার শেখ হাসিনারই নিয়োজিত আমলারা মারপিট করতেছে একজন একজনের সঙ্গে, তারাই কিন্তু সব জনপ্রশাসনে শেখ হাসিনার ক্ষমতার প্রধান ভিত্তি ছিল। তো আপনাদের কেউ বলেন না যে জনপ্রশাসনে যারা যারা আসছে এই তালিকা ধরে দিয়ে এইগুলোকে বাদ দিতে হবে, বলেন না? চেনেন না আপনারা, কেউ চেনেন না, কেউ আপনারা বলতে পারবেন না কি কোথায় আছে। ইতিমধ্যে এই যাদেরকে আমরা বলি কি আয়নাঘর, বিভিন্ন রকম গুম খুনের সঙ্গে জড়িত যারা হত্যা করেছে দীর্ঘকাল, ওরা কিন্তু পালাচ্ছে। মুজিবুর রহমান পালাইছে, দেখি পারেননি কে ফেরত আনতে। তাই বন্ধুরা, তরুণ বন্ধুরা, বিপ্লব ডিনার পার্টি না, ডিনার পার্টি না, প্লিজ, উল্লাসের সময় নেই। ফলে যদি আমরা এগোতে চাই তাহলে কিছু কিছু বিষয় আমাদের তত্ত্বগতভাবে খুব পরিচ্ছন্ন থাকতে হবে। কি কি জিনিস পরিচ্ছন্ন থাকতে হবে? প্রথমত রাষ্ট্র এবং সরকার এক নয়। আমরা কারা কারা জানি রাষ্ট্র সরকার এক নয়? আমরা কি বুঝি এটা মানে কি?
রাষ্ট্র এবং সরকার এক না। যদি এটা বুঝি তাহলে বুঝবো যে এর আগে পুলিশরা যে শেখ হাসিনার যে তার যে নির্দেশ শুনেছিল তারা ঠিকই করেছে। কেন ঠিক করেছে? কারণ সেই পুলিশের কাছেও সরকার মানে রাষ্ট্র। তারা কিন্তু রাষ্ট্রের কর্মচারী ভাবে না নিজেদের, তারা শেখ হাসিনার কর্মচারী ভেবেছে নিজেদের। কেন ভেবেছে? কারণ আপনি তো পরিষ্কার না, কালকে যদি আমি আপনাকে পরিষ্কার দিই আপনি তাই করবেন। রাজ কর্মচারীরা বা রাষ্ট্রের কর্মচারীরা রাষ্ট্র রক্ষা করে, রাষ্ট্রের চাকরি করে, সরকারের দালাল না, তারা সরকারের গোলাম না। সরকারটা নির্বাচিত করে কেন? রাষ্ট্রের যেই নির্বাচন পদ্ধতি আছে সেই নির্বাচন পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার জন্য তাদেরকে আমরা নির্বাচিত করি। রাষ্ট্র কিন্তু আলাদা জিনিস, রাষ্ট্র গঠন করতে হয়। আমি আবার বলি, রাষ্ট্র গঠন করতে হয়, আগে বানাতে হয়, বানাতে হয় রাষ্ট্র। বাড়ির মতন বাড়ি যেমন করে বানাই তেমনি করে বানাতে হয় যেখানে আমরা বাস করব। বাহাত্তর সালে কি আমরা রাষ্ট্র বানাতে পেরেছি? কেন পারি না? কারণ যাদেরকে আমরা রাষ্ট্র বানাতে বলেছিলাম তাদেরকে আমরা পাঠিয়েছিলাম পাকিস্তানে। তারা পাকিস্তান বানাবার কথা তাদের, পাকিস্তানের সংবিধান রচনার কথা তাদের। তো তারা এলএফওর অধীনে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, এটা কে দিয়েছিল? দিয়েছিল ইয়াহিয়া খান। মানে সেনাবাহিনীর লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের অধীনে তারা নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হয়েছিলেন কোথার জন্য? পাকিস্তানের গণপরিষদের জন্য, বাংলাদেশের জন্য না। তারা দেশ যখন স্বাধীন হলো তখন তো উচিত ছিল আরেকটা গণপরিষদ করার, কারণ বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, নাকি? স্বাধীন হয়েছে আমরা বাহাত্তর সালে, নাকি নাকি স্বাধীন হয়নি? তাহলে উচিত ছিল নতুন নির্বাচন করা, নতুন গণপরিষদ নির্বাচন করা, এবং সেই গণপরিষদে জনগণ নতুন করে গঠনতন্ত্র, নতুন রাষ্ট্র গঠন করা। এটা আমাদেরকে করতে দেওয়া হয়নি। বাহাত্তর সালের সংবিধান পাকিস্তানি সংবিধান, কারণ পাকিস্তানে যাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম এটা তাদের প্রণীত সংবিধান। তাদেরকে দেখতে বাঙালির মতো লাগে, আসলে কিন্তু তারা পাকিস্তানি আইনের ভাষা। ওকে, তাহলে এই আওয়ামী লীগ তো আপনি গত পঞ্চাশ বছর আপনারা পাকিস্তানিদের শাসন মেনেছেন, তাদের সংবিধান আপনারা কি করেছেন? মেনেছেন। আর যখন সুযোগ এলো এই সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুনভাবে নিজেদেরকে গঠন করবার, তখন আপনারা কি করছেন? বসে আছেন। আর বলছেন না হয়ে গেছে আমাদের, হাসিনাতে পালাইছে আর কি।
দেখছি ফোকাস না, কিন্তু আমরা আমরা ব্যক্তির প্রতি আমাদের আকর্ষণ, ব্যক্তির প্রতি আমাদের প্রতিহিংসা। ব্যক্তিকে সরাতে পারলে ব্যবস্থা আপনা আপনি বদলে যায় না, ব্যবস্থা থেকে যায়। সেজন্য আমাদেরকে খুব সুনির্দিষ্টভাবে যে দাবিটা আমরা করছি যে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটে গিয়েছে, আমাদের দাবিটা হবে এই বিজয়কে পূর্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রেসিডেন্ট, যাকে আমরা কলাগাছ হোক কি dr.Yunus হোক আর যেই হোক, আমরা আমাদের একজন প্রেসিডেন্টকে নিয়োগ করব। তিনি কে? তিনি আমাদের জনগণের অভিব্যক্তি, জনগণের যে অভিপ্রায় তার পরম অভিব্যক্তি হিসেবে তিনি হাজির হবেন। যেই হোক, আপনার যাকে পছন্দ করেন সে আসবে। dr.Yunus যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানে পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। কারণ কাজটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। তার কি কাজ? একটাই কাজ, প্রধান কাজ, যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া তিনি শুরু করবেন, যেখানে জনগণ অংশগ্রহণ করবে এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আমরা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করব। জনগণ কথাটা অসম্ভব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক থেকে, এটা হালকা কোনো শব্দ না। মানে আরেকজন উকিলকে ধরে নিয়ে এসে ওই বাহাত্তর সালের মতন আপনি সংবিধান লেখাবেন না, এটা হবে না। তো কি করে লিখবেন? লিখবেন এই যে আলোচনা করতেছি এখন, সবাই আলোচনা করলাম, তাহলে বাংলাদেশ কেমন হবে এরকম আলোচনা করব, এরকম আলোচনা করব। আলোচনা করে আমরা নিজেরা তার সামারি করব। সামারি করে আমরা এটা আবার একটা জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠাবো। এইরকম সভাগুলোর নাম দেব গঠনতান্ত্রিক কাউন্সিল। প্রত্যেকটা মানুষ যেন তার অভিপ্রায়, তার ইচ্ছা সে সুন্দরভাবে প্রকাশ করতে পারে। দরকার হলে এক সপ্তাহ হবে। কোনো বিষয়ে আমাদের মতবিরোধ থাকলে আমরা সপ্তাহ কি মাস আমরা তর্ক বিতর্ক করব, কারণ আমরা একসঙ্গে বাস করতে চাই, ফলে আমরা কোনো বিরোধ চাই না। আমাদের সঙ্গে বিরোধ কার? ফ্যাসিস্ট শক্তির সঙ্গে বিরোধ, সে কিন্তু এই গঠনতান্ত্রিক কাউন্সিলের সে কিন্তু অংশ না।